আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমাদের কাছে প্রশ্ন আসছে সকালে সহবাস সংক্রান্ত। আজকে আমরা গুরুত্বপূর্ণ এই বিষয়টা জানবো, সকালে স্বামী স্ত্রীর মেলামেশা বা সহবাস করার গুরুত্বপূর্ণ পাঁচটা উপকারিতা আছে। গুরুত্বপূর্ণ পাঁচটা উপকারিতা আছে, যে সমস্ত উপকারিতাগুলো আমাদের অনেক দম্পতিদের জানা নেই এবং অনেকে এমন আছে যারা রাতের বেলায় ফিজিক্যালি ইন্টিমেট হতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিন্তু স্বামী আবার সকালবেলা যদি ফিজিক্যালি ইন্টিমেট হতে চায় সেক্ষেত্রে স্ত্রীদের থেকে অনেক ক্ষেত্রে বাধা আসে এবং বোঝানোর চেষ্টা করা হয়। আসলে এটা কোনো পজিটিভ কোনো সাইড আমরা এটা দেখি না। স্বামী স্ত্রী সকালবেলায় মানুষের মন প্রফুল্ল থাকে, মানুষের মন ফ্রেশ থাকে, ফ্রেশ মাইন্ডে মানুষ চলাফেরা করে সকালবেলায়। সকালে সহবাস করার স্বাস্থ্য উপকারিতা আছে, যেমন প্রথম কথা, হৃদ রোগের ঝুঁকি কমায়, হার্টের পেশেন্ট, হার্ট অ্যাটাক, এটার ঝুঁকি অনেক ক্ষেত্রে রিস্ক এটা কমায় দেয়। 2 নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 3 নম্বর, মানসিক চাপ কমিয়ে দেয়। কিছু গবেষণায় দেখা গেছে সকালে সহবাস করলে শরীরে অ্যান্টিবডি গঠনে সাহায্য করে এবং আর্থাইটিস বা মাইগ্রেনের মতো রোগ কম হতে পারে। তা সকালে সহবাস করার সম্ভাব্য কিছু উপকারিতা আমরা তো বললাম, এটা আমরা একটুখানি দেখব কি ধরনের হয়। হৃদরোগের ঝুঁকি কমায়। সকালবেলার সহবাস হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। দৈনিক আমার সময়ে বিষয়টা আসছে, আমরা ওখান থেকে তথ্য পেয়েছি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সকালে সহবাসের ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, যা শরীরকে বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। আপনার যদি রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আপনার শরীরে বেশি থাকে, অনেক রোগকে তারাই প্রতিরোধ করে দিবে, অনেক রোগ আসতে চাইলেও তারা বাধা তৈরি করবে। 3 নাম্বার, মেন্টালি যে প্রেশার বা মানসিক চাপ এটা কমায় সকালবেলা সহবাসে। সহবাস মানসিক চাপ কমাতে নর্মালি সবসময় সাহায্য করে, যা দিনের শুরুটা আরো স্বাচ্ছন্দ্যময় করতে পারে। দৈনিক আমার সময়ে বিষয়টা স্পষ্টভাবে আসছে। এটা 3 নম্বর বিষয়। 4 নম্বর বিষয়, শরীরের কর্মক্ষমতা। শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি করে। সকালের সহবাসে শরীরে হরমোনের ভারসাম্য বজায় থাকে, যা শরীরের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। সকালে সহবাসে শরীরের হরমোনের ভারসাম্য বজায় থাকে, যা শরীরের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। 5 নাম্বার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। সকালবেলা স্বামী স্ত্রী ফিজিক্যাল ইন্টিমেট হয়, এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য সকালের সহবাস উপকারী হতে পারে। নিউজ এই চিনি বিষয়টা আসছে। এরপরে স্মৃতিশক্তি, 6 নাম্বার, স্মৃতিশক্তি উন্নত করে। স্মৃতিশক্তি উন্নত করে। কিছু গবেষণায় দেখা গিয়েছে যে সকালবেলায় সহবাস স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। এছাড়াও সকালবেলায় স্বামী স্ত্রী ফিজিক্যাল ইন্টিমেট হলে সকাল সারাটা দিন একজন পুরুষ যে কোনো কাজ করুক না কেন সে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আনন্দ নিয়ে, আনন্দ চিত্তে সমস্ত কাজগুলো সে করতে পারে। অনেক ধরনের উপকারিতা আছে, বিশেষ করে আমরা 6টা বললাম। সকালবেলায় স্বামী স্ত্রী ফিজিক্যাল ইন্টিমেট সহবাস করার 6টা উপকারিতা আমরা বললাম। এছাড়া আরো অনেক বেশি উপকারিতা আছে। আল্লাহ তাআলা আমাদের স্বামী স্ত্রীকে প্রপার টাইমে এবং মানসিক স্যাটিসফ্যাকশনের জন্য সওয়াবের আশায় সহবাস করার তৌফিক দিন।